সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজ কথা বলবো হাঙ্গেরি নিয়ে। অনেকেই আছে বাংলাদেশ থেকে সফলভাবে বৈধভাবে কাজের ভিসা নিয়ে হাঙ্গেরি যেতে চান, তাদের জন্য এই ভিডিও। অনেকেই আছেন যে প্রশ্ন করেন যে হাঙ্গেরি যেতে কতদিন সময় লাগে। প্রকৃতপক্ষেই হাঙ্গেরি যেতে তিন থেকে পাঁচ মাস সময় লাগে অথবা ছয় মাসের মধ্যে হয়ে যায়। টোটাল টাইমিংটা ছয় মাস লাগে। যদি কোম্পানির রেসপন্স ভালো থাকে আপনি তিন মাসও ফ্লাই করে বাংলাদেশ থেকে যেতে পারবেন। দ্বিতীয়ত আপনারা জানতে চান যে হাঙ্গেরির পারমিট কতদিনে আসবে। প্রকৃতপক্ষে হাঙ্গেরির পারমিট এক মাসের মধ্যে আসবে। আমরা যেভাবে কাজ করছি, হাঙ্গেরিতে আবেদন করার পরে, অর্থাৎ আপনি ডকুমেন্ট সাবমিট করার পরে আপনার পছন্দের কাজ অনুযায়ী যে কোম্পানিতে আপনি যেতে চান অথবা যেই কাজের চাহিদাপত্রগুলো থাকে সেই অনুপাতে যখন আপনি কোম্পানিতে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন, অর্থাৎ আপনার যে এজেন্সি আপনি যাদের মাধ্যমে কাজ করবেন, আবেদন করার পরে আপনি এক মাসের মধ্যে পারমিট পাবেন, অর্থাৎ তিরিশ দিনের মধ্যে। এখন তিরিশ দিনের মধ্যে পারমিট পেলে কত দিনে ভিসা লাভ করে যেতে পারবেন? তিরিশ দিনের মধ্যে যদি পারমিট চলে আসে আপনি তিন থেকে পাঁচ মাসের মধ্যে ভিসা লাভ করে যেতে পারবেন। এই সুবর্ণ সুযোগ এখন হাঙ্গেরির জন্য। যারা বর্তমানে অন্যান্য দেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন বা ভাবছেন, সেনজনে অন্যান্য দেশ আছে সেগুলোতে অনেক খরচ বা নানা রকম জটিলতা সৃষ্টি হচ্ছে, এক্ষেত্রে হাঙ্গেরির পথ কিন্তু অত্যন্ত সহজ এবং এম্বাসির রেসপন্স এখন অত্যন্ত ভালো। আপনারা অবগত আছেন যে হাঙ্গেরির কনসুলেট অফিস ঢাকাতে, গুলশানে, এখানে হার্ডলি যোগাযোগ করে সমস্ত কিছুই সম্পন্ন করা যায়। মূল বিষয় হচ্ছে আপনারা যদি যেতে চান ভালো এজেন্সির মাধ্যমে আবেদন করবেন, তাহলে আপনি খুব অল্প সময়ে হাঙ্গেরিতে প্রবেশ করতে পারবেন। এখন ভালো এজেন্সি কি করে খুঁজে পাবেন, এটিও একটি প্রশ্ন থেকে থাকে। আমি আপনাদের সাজেস্ট করব Visa Professor. আসলে ভিসা প্রফেসরে যেহেতু আমরা আছি, কাজ করছি, আমরা এই ব্যাপারটা বুঝতে পারি যে ভিসা প্রফেসরের কাজটা কতটা স্বচ্ছ এবং আবেদন প্রক্রিয়াটা কত সুন্দর। যত দ্রুত সম্ভব, তাড়াতাড়ি সম্ভব কাজ করার চেষ্টা করছে Visa Professor. মূলত ভিসা প্রফেসরের মাধ্যমে কাজ করলে আপনার একটা সুবিধা হবে, সেটা হচ্ছে আপনি দ্রুত সময়ে পারমিট এবং ভিসা পাবেন। আর যদি কোনো কারণে আপনার এম্বাসি থেকে আপনি রিজেক্ট হন, ভিসা না পেয়ে থাকেন, তাহলে মানিব্যাক যে গ্যারান্টিটা দিচ্ছে আপনার ডকুমেন্টস এবং টাকা পয়সা ব্যাক দেওয়ার যে সিস্টেমটা এখানে অত্যন্ত সুন্দর এবং আপনার সাথে যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে একটি চুক্তিপত্র করে নেয়, এটিও অত্যন্ত স্বচ্ছ বিষয়। এখানে অত্যন্ত স্বচ্ছতার সাথে কাজ করা হচ্ছে।
আসলে কোনো রকম হাইট কোনো চার্জ নাই। অনেকেই আছে যে প্যাকেজের দামটি একটু কমিয়ে দেয়, ভিসা হওয়ার পরে তখন আপনাকে বলে যে আপনি একটি এয়ার টিকিট করুন, অর্থাৎ বিমানের টিকিট করুন। তখন কিন্তু আপনি আমাদের যে প্যাকেজ আছে তার থেকে আরও দুই লক্ষ টাকা বেশি হয়ে যায়। এই জন্য সাবধান থাকবেন, ভিসা প্রফেসরে কোনো হাই হিডেন চার্জ নেই। আসলে এখানে এয়ার টিকিট থেকে শুরু করে সমস্ত খরচই ইনক্লুড। এই জন্য ভিসা প্রফেসরের স্বচ্ছতা রয়েছে, এটি আমি জোর দিয়ে বলতে পারি, এবং hundred percent money back guarantee রয়েছে যদি কোনো কারণে ইনকেস আপনার ভিসা না হয়। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে এবং আপনারা হাঙ্গেরি যাওয়ার ইচ্ছে পোষণ করেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। সেই সাথে অফিসে আসতে পারেন, অফিসে এসেও কথা বলতে পারেন। আজ এই পর্যন্ত, আজ বিদায় নিতে চাচ্ছি। আবারও কথা হবে নতুন কোনো দেশের নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.